লাভ ম্যারেজের অনেক কাহিনী আপনারা হয়তো শুনেছেন, কিন্তু আজ আপনাদেরকে যে লাভ ট্রায়াঙ্গেলের গল্প শোনাবো সেটা শুনে আপনার হুঁশ উড়ে যাবে। এই লাভ ট্রায়াঙ্গেল এক ভয়ানক ট্র্যাজেডিতে রূপ নেয় আর এটা শেষ হয় তিন তিনটে মৃত্যু দিয়ে। তো এই কেসে মৃত ব্যক্তি কারা ছিল, তাদের মৃত্যু কিভাবে হয়েছিল এবং এই শকিং কেসের পুরো কাহিনী জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আমি নীল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুরক্ষিত আছেন। পেঙ্গুইনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো চলুন ঘটনাটি শুরু করা যাক। আজকের এই কাহিনীর প্রধান চরিত্র হলো dr revanth. সে কর্ণাটকের চিকমাগলুর জেলায় কাদুর নামে একটি জায়গায় বসবাস করত। এই শহরে তার একটি ডেন্টাল ক্লিনিকও ছিল। রেভান্তের সাথে তার স্ত্রী কবিতা বিন্দুও থাকতেন। তাদের দুইটি ছোট ছোট সন্তানও ছিল। একটি বাচ্চার বয়স ছিল পাঁচ বছর আর একটির বয়স ছিল মাত্র এগারো মাস। সুন্দর সুখী পরিবার। dr revanth তার বউ বাচ্চাকে নিয়ে হাসি খুশিভাবে জীবনযাপন করছিল, কিন্তু এই খুশি খুব বেশি দিন স্থায়ী হয়নি। দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে এই পরিবারে এমন একটি ঘটনা ঘটে যে এক পলকেই পুরো পরিবার ধ্বংস হয়ে যায়। দুই হাজার বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যার সময় প্রতিদিনের মতো dr revanth তার ক্লিনিকে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে যায়। ক্লিনিকে পৌঁছানোর কিছু সময় পর ছয়টা বেজে পনেরো মিনিটে সে তার স্ত্রী কবিতা বিন্দুকে ফোন দিয়ে বাচ্চাদের হালচাল জিজ্ঞাসা করে ফোন রেখে দেয়। তারপর প্রতিদিনের মতো রাত আটটার আশেপাশে ক্লিনিকের কাজ শেষ করে বাড়িতে চলে আসে। রেভান্ত ঘরে আসা মাত্রই আশেপাশের প্রতিবেশীরা আচানক রেভান্তের চিৎকারের আওয়াজ শুনতে পায়। আওয়াজ শোনা মাত্রই প্রতিবেশীরা ছুটে রেভান্তের ঘরে চলে আসে। ঘরের ভিতরে অবস্থা দেখে সবার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। ঘরের ভিতর রেভান্তের স্ত্রী কবিতা বিন্দু ফ্লোরে রক্তারক্তি অবস্থায় পড়ে আছে। ঘরের সব আসবাবপত্র পুরো এলোমেলোভাবে ছড়িয়ে ছিটে রয়েছে। দেখে মনে হচ্ছিল ঘরে লুটপাট হয়েছে। তারপরই লোকজন দ্রুত কবিতার কাছে ছুটে যায় তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তখন অনেকটা দেরি হয়ে গেছে, কারণ কবিতা আর বেঁচে নেই। দুইটা নিষ্পাপ বাচ্চাকে রেখে কবিতা এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। তারপর ওই সময়ে আরাশিকেরে পুলিশ স্টেশনে দ্রুত এই খবর জানানো হয়। খবর পাওয়া মাত্রই পুলিশ ঘটনাস্থলে চলে আসে এবং ফরেন্সিক টিমকেও খবর দেয়। পুলিশ প্রয়োজনীয় সব কাগজপত্র পূরণ করার পর কবিতার বডিকে পোস্টমর্টেমের জন্য মর্গে পাঠিয়ে দেয়। তারপর রেভান্তের বয়ানের উপর ভিত্তি করে পুলিশ একটি এফআইআর রেজিস্টার করে। রেভান্ত বলে, কোনো চোর ডাকাত হয়তো কবিতাকে হত্যা করেছে, কারণ ঘর থেকে কিছু দামি জিনিসপত্র এবং জুয়েলারিও গায়েব হয়ে গেছে। রেভান্তের মতে কিছু ছিনতাইকারী হয়তো প্রথমে জোর করে ঘরের ভিতর ঢুকে জিনিসপত্র লুটপাট করতে শুরু করে, তখন কবিতা হয়তো তাদেরকে বাধা দেওয়ায় তারা কবিতাকে হত্যা করেছে, তারপর দামি জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছে। রেভান্তের এই বয়ানের রিপোর্ট লেখার পর পুলিশ এবার এই লুটপাটের অ্যাঙ্গেল থেকে এই কেসের ইনভেস্টিগেশন শুরু করে দেয়। ইনভেস্টিগেশনের শুরুতেই পুলিশের কাছে এই কেস কিছুটা অদ্ভুত রকমের লাগে, কারণ রেভান্তের বয়ান অনুযায়ী কিছু ছিনতাইকারী জোর করে ঘরের ভিতর ঢুকে চুরি করেছে।
কিন্তু এখানে জবরদস্তি ঘরে এন্ট্রি নেওয়ার কোনো চিহ্ন নেই। আবার কবিতার সাথেও যদি কেউ জবরদস্তি মারপিট করত তাহলে কবিতার শরীরেও স্ট্রাগলের চিহ্ন থাকতো, কিন্তু সেখানে তেমন কিছুই পুলিশের নজরে পড়েনি। তবে ঘর থেকে দামি জিনিসপত্র চুরি হয়েছে, কিন্তু জবরদস্তি ঘরে এন্ট্রির কোনো চিহ্ন নেই। এজন্য প্রথম থেকেই রেভান্তের উপর পুলিশের সন্দেহ হয়। কিন্তু পুলিশ কবিতার পোস্টমর্টেম রিপোর্ট আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকে আর ততদিন লুটপাটের অ্যাঙ্গেল থেকে এই কেসের ইনভেস্টিগেশন চালু রাখে। আর যখন ফাইনালি কবিতার পোস্টমর্টেম রিপোর্ট আসে তখন সবাই শকড হয়ে যায়। রিপোর্টে লেখা ছিল কবিতাকে খুব চালাকির সাথে হত্যা করা হয়েছে, যেটা প্রফেশনাল কেউই করতে পারবে। কবিতার গলা কোনো হাতিয়ার দিয়ে নয়, বরং কোনো শার্প সার্জিক্যাল ব্লেড দিয়ে কাটা হয়েছে। এছাড়াও কবিতার শরীরে অ্যানাস্থেসিয়ার হাই ডোজ পাওয়া গেছে। সার্জিক্যাল ব্লেড অ্যানাস্থেসিয়া মানে সন্দেহ তীর সোজা কবিতার স্বামী ডক্টর রেভান্তের দিকে যায়। কিন্তু পুলিশ কোনো রকম তাড়াহুড়ো না করে রেভান্তের বাড়ির দিকে সব রাস্তার সিসিটিভি ফুটেজ এবং বাড়ির আশেপাশের সব সিসিটিভি ফুটেজ চেক করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এই সব সিসিটিভি ফুটেজে কোনো সাসপেক্ট পুলিশের নজরে আসে না। এদিকে রেভান্তের মোবাইলের কল রেকর্ড চেক করলে দেখা যায় বেশ অনেক দিন ধরে harshita নামে কোনো এক মহিলার সাথে রেভান্তের সম্পর্ক রয়েছে। স্ত্রীর মৃত্যুর পরও হার্ষিতার সাথে লাগাতার কথাবার্তা বলছে রেভান্ত। এই পর্যন্ত পাওয়া সব প্রমাণ এই দিকেই ইশারা করে যে হার্ষিতার সাথে হয়তো রেভান্তের অ্যাফেয়ার আছে, আর এই এক্সট্রা মেরিটাল অ্যাফেয়ারের কারণেই হয়তো রেভান্ত তার নিজের স্ত্রী কবিতাকে এমন নিষ্ঠুরভাবে হত্যা করেছে। এইবার এই কেসের সত্যতা যাচাইয়ের জন্য পুলিশ রেভান্তকে ফোন করে পুলিশ স্টেশনে আসতে বলে। এর আগেও বেশ কয়েকবার জিজ্ঞাসাবাদের জন্য রেভান্তকে পুলিশ স্টেশনে ডাকা হয়েছিল, আর প্রত্যেকবার ডাকা মাত্রই রেভান্ত দ্রুত পুলিশ স্টেশনে চলে যেত এবং ইনভেস্টিগেশনের জন্য পুলিশকে পুরোপুরি সহযোগিতা করত। কিন্তু বাইশে ফেব্রুয়ারি পুলিশ যখন রেভান্তকে থানায় ডাকে, এইবার সে সময় মতো পুলিশ স্টেশনে যায় না। কিছু সময় অপেক্ষা করার পর পুলিশ এবার রেভান্তকে খোঁজার জন্য দ্রুত বের হয়ে পড়ে। কিন্তু তখনই পাশের বন্দিকুপালু রেলওয়ে গেটে কারো লাশ পড়ে আছে এই খবর পাওয়া যায়। খবর পাওয়া মাত্রই পুলিশ ঘটনাস্থলে গিয়ে যা দেখে তাতে রীতিমতো অবাক হয়ে যায়, কারণ ওই লাশ অন্য কারো নয়, বরং ওটা রেভান্তের লাশ ছিল। মাত্র পাঁচ দিন আগে দুইটা নিষ্পাপ বাচ্চার মাথার উপর থেকে তাদের মায়ের ছায়া উঠে গিয়েছে, আর এখন বাবাও দুনিয়া থেকে বিদায় নিল। রেভান্ত কিভাবে মারা গেল? কেউ কি তাকে হত্যা করে ট্রেন লাইনে ফেলে দিয়েছে, নাকি সে নিজেই আত্মহত্যা করেছে? এটা একমাত্র পোস্টমর্টেম রিপোর্ট থেকে জানা সম্ভব ছিল। তাই পুলিশ এবার রেভান্তের বডিকে পোস্টমর্টেমের জন্য পাঠিয়ে দেয়। তারপর পুলিশ এই কেস দ্রুত সলভ করার জন্য রেভান্ত যে মহিলার সাথে ফোনে কথা বলতো সেই মহিলার খোঁজে লেগে পড়ে। পুলিশ জানতে পারে ওই মহিলার নাম harshita, সে bengaluru রাজেশ্বরী নগরে বসবাস করছে। পুলিশ এবার এই কেসের জন্য হার্ষিতার সাথে কথা বলার সিদ্ধান্ত নেয়। কিন্তু এটা কেমন হলো? পুলিশ হার্ষিতার কাছে পৌঁছানোর আগেই জানতে পারে harshita নিজেই নিজের জীবন শেষ করে দিয়েছে। প্রথমে কবিতা, তারপর রেবন্ত, আর এখন harshita. এই কেসে যে তিনজন লোক সামিল ছিল সেই তিনজনই এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তারপর পুলিশ যখন হার্ষিতার ঘরে গিয়ে তল্লাশি করে তখন হার্ষিতার ঘর থেকে কিছু জুয়েলারি খুঁজে পাওয়া যায়।
ঘরে পাওয়া কিছু ডকুমেন্টস থেকে জানা যায় এই জুয়েলারি দুই হাজার বিশ সালের আঠারোই ফেব্রুয়ারি ডক্টর রেভান্ত হার্ষিতাকে পাঠিয়েছিল। এই সব গহনা কবিতার ছিল। এছাড়াও কবিতা আর রেভান্তের মোবাইল থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে পুলিশ। একটার পর একটা মৃত্যুতে তখন চারিদিকে অনেক প্রশ্ন উঠতে শুরু করে। এই কেস দ্রুত সলভ করার জন্য উপর মহল থেকে পুলিশের উপর প্রেশার আসতে থাকে। তাই পুলিশ দ্রুত এই কেস সলভ করার জন্য সব তথ্য প্রমাণ একটার সাথে একটা মেলাতে থাকে। ফাইনালি কিছুদিন পর ইনভেস্টিগেশন শেষে এই কেসে হয়রান করে দেওয়ার মতো এক সত্যতা সবার সামনে আসে। তো কি সেই কাহিনী, সেটা জানার আগে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল পেঙ্গুইনকে যারা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট পেলে আমি খুবই আনন্দিত হই এবং নতুন করে ভিডিও বানানোর জন্য প্রচুর উৎসাহ পাই। তো চলুন ঘটনায় ফেরা যাক। পুলিশের ইনভেস্টিগেশন মতে ডক্টর রেভান্ত আর কবিতার বিবাহিত জীবন খুব সুন্দর কাটছিল। তারা দুজনেই খুব হাসি খুশি ছিল। এর মধ্যেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হার্ষিতার সাথে পরিচয় হয় রেভান্তের। আরও কিছু তথ্য মোতাবেক রেভান্ত আর হার্ষিতার পরিচয় হয় ঘর ভাড়া দেওয়া নেওয়ার সূত্রে। তো যাই হোক, প্রথম পরিচয়ের পর থেকে তাদের ভিতর কথাবার্তা বলা শুরু হয়। তারপর দুজনের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। আর এই বন্ধুত্বই এক সময় ভালোবাসায় রূপ নেয়। সময়ের সাথে সাথে তাদের দুজনের ভালোবাসা এতটাই গভীর হয় যে রেভান্ত এটাই ভুলে যায় যে সে বিবাহিত এবং দুটো নিষ্পাপ বাচ্চাও আছে তার। রেভান্ত সবকিছু ভুলে গিয়ে হার্ষিতার সাথে বিয়ে করে সংসার বাঁধার স্বপ্ন দেখতে থাকে। আর এই স্বপ্ন পূরণের পথে সবচেয়ে বড় বাধা ছিল তার স্ত্রী কবিতা। এজন্য রেভান্ত কবিতাকে সরানোর জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে থাকে, কিন্তু কোনোটাতেই কোনো কাজ হয় না। ওইদিকে হার্ষিতাও রেভান্তকে বিয়ের জন্য সবসময় প্রেশার দিতে থাকে। আরও আশ্চর্যজনক বিষয় ছিল হার্ষিতাও বিবাহিত ছিল। এর আগে আরও দুইটি বিয়ে হয়েছিল তার। প্রথম বিয়ে দুই হাজার দশ সালের আশেপাশে হয়েছিল, কিন্তু ওই বিয়ে বেশি দিন টেকেনি। আর তাই প্রথম স্বামীর সাথে তার ডিভোর্স হয়ে যায়। তারপর সুন্দর নামে একটি লোকের সাথে হার্ষিতার আবার বিয়ে হয়। সুন্দর আর হার্ষিতার একটি বাচ্চাও ছিল। তারা তিনজন bengaluru তে একসাথে বসবাস করছিল। কিন্তু তারপরেও harshita রেভান্তকে বিয়ে করার জন্য পাগল ছিল। তাই harshita যখন বিয়ের জন্য রেভান্তকে অনেক বেশি প্রেশার দিতে থাকে, তখন রেভান্ত তার স্ত্রী কবিতাকে খুন করার মতো এক ভয়ানক প্ল্যান করে ফেলে। রেভান্ত চাচ্ছিল সে কবিতাকে হত্যা করবে ঠিকই, কিন্তু এই হত্যাকাণ্ডে তার নাম আসবে না। এই জন্য পুরো প্ল্যান করার পর দুই হাজার বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি কোনো এক বাহানায় রেভান্ত প্রথমে তার বাচ্চা দুটোকে তার এক নিকট আত্মীয়র বাড়ি পাঠিয়ে দেয়। তারপর ধোকা দিয়ে কবিতার শরীরে অনেক বেশি মাত্রায় এনেস্থেসিয়া ইনজেক্ট করে দেয়। এনেস্থেসিয়ার জন্য কবিতা বেহুশ হয়ে যায়। তারপর রেভান্ত সার্জিক্যাল ব্লেড দিয়ে কবিতার গলা কেটে দেয়। এরপর ঘরের সব দামি গহনা একটি ব্যাগে ভরে ফেলে। এমনকি মৃত্যুর সময় কবিতার গলায় যে হার পরা ছিল সেটাও খুলে রেভান্ত তার সাথে নিয়ে যায়। তারপর সেই সব গহনা রেভান্ত তার গার্লফ্রেন্ড হার্ষিতার ঠিকানায় পাঠিয়ে দেয়। আর তারপর খুব আরামসে ক্লিনিক থেকে বাড়ি ফিরে চিৎকার করে কান্নাকাটির নাটক করে আর পুলিশকে লুটপাটের কাহিনী শুনিয়ে গোমরা করে দেয়। ওইদিকে কবিতার মৃত্যুর পরের দিন মানে দুই হাজার বিশ সালের আঠারোই ফেব্রুয়ারি রেভান্তের পাঠানো সব গহনা harshita রিসিভ করে নেয়। পুলিশের বয়ান অনুযায়ী revanth যখন বুঝতে পারে যে সে পুলিশের হাত থেকে আর বাঁচতে পারবে না এবং এই সব সত্যতা সবার সামনে চলে আসবে, তখন শুধুমাত্র এই ভয়ে পুলিশ তাকে থানায় ডাকা মাত্র সে পুলিশ স্টেশনে না গিয়ে রেল লাইনে চলে যায় আর ট্রেন আসা মাত্রই ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। কবিতার এই কেসটি একটু হাই প্রোফাইল কেস ছিল, তাই মিডিয়া সারাক্ষণ এই কেসটি ফলো করছিল। তাই কবিতার স্বামী রেভান্তের মৃত্যুর খবরও খুব দ্রুত নিউজে ছড়িয়ে পড়ে আর এই নিউজের মাধ্যমে রেভান্তের মৃত্যুর খবর harshita জেনে যায়। আর হার্ষিতাও বুঝতে পারে যে যেভাবেই হোক পুলিশ তার পর্যন্ত পৌঁছে যাবে আর তাকে জেলে যেতে হবে। তাই এই ভয়ে রেভান্তের মৃত্যুর কিছু ঘন্টা পরই harshita তার নিজের ঘরে ফ্যানের সাথে ঝুলে আত্মহত্যা করে। সবকিছু মিলিয়ে এক অবৈধ সম্পর্কের কারণে তিনটি জীবন শেষ হয়ে গেল। এই কেসে কবিতাকে কেন হত্যা করা হয়েছে এবং কারা হত্যা করেছে সবকিছু পুলিশ পেয়ে যায়। তবু পুলিশকে এই কেসের ফাইল বন্ধ করে দিতে হয়, কারণ এই কেসের প্রাইম সাসপেক্ট revanth আর harshita দুজনেই এই দুনিয়া ছেড়ে চলে গেছে আর এমন কোনো ব্যক্তি ছিল না যার উপরে এই কেস চলবে। একটা প্রশ্ন আপনাদের মাথায় আসতে পারে যে revanth আর কবিতার বাচ্চা দুটোর কি হলো। তো আপনাদের জানার সুবিধার্থে বলে দিই যে এই ব্যাপারে তেমন বেশি কোনো খবর তো ইন্টারনেটে নেই, কিন্তু কিছু সোর্স মোতাবেক revanth আর কবিতার বাচ্চা দুটোকে তাদেরই খুব কাছের কোনো আত্মীয় দত্তক নিয়ে নিয়েছে আর বাচ্চা দুটো ভালোভাবে তাদের নিজের মতো করে জীবনযাপন করছে। তো এই পুরো কাহিনী শুনে আপনাদের কার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করতে পারেন। তো আজ এখানেই শেষ করছি, আবার ফিরবো কোনো এক অপরাধের গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।